ভিডিওটা কেমন লাগলো গাইস কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দিবেন, খুব সুন্দর করে একটা কমেন্ট লিখবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামাইকুম, welcome to back my YouTube channel VANPUR vlog. আশা করি সবাই ভালো আছেন। আজকে রেসিপিতে নিয়ে আসছি আমি সবজি তরকারি, ফুলকপি ফুল আর ফুলকপির ডাঁটা আলু দিয়ে আমি নিরামিষ সবজি রান্না করব। আশা করি সবার ভালো লাগবে। তো আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করি দেখা যাক গাইস। সবজিটা রান্না করার জন্য আমি পরিমাণ মতো মশলা সাজিয়ে নিয়েছি, কাটা কাঁচা মরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন আমি চুলার পরে কড়াই বসিয়ে দিব।
আমি চুলার পরে কড়াইটা দিয়েছি, এখন আমি তেল দিয়ে দিব। আমার তেল দেওয়া হয়ে গেছে। এখন আমি কোচানো পেঁয়াজ আর কেটে নেওয়া কাঁচা মরিচগুলো ছেড়ে দিলাম। এটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। পেঁয়াজের কালারটা আমার চেঞ্জ হয়ে গেছে, এটা লালচে আকার হয়ে গেছে। সাজিয়ে নেওয়া মশলাগুলো এখন আমি ঢেলে দিব। মশলাতে সামান্য পরিমাণ হাত রসানি দিয়ে দিব। মশলাটা আমার কষানো হয়ে যাচ্ছে, আমি আর কিছুক্ষণ কষাবো। প্রতিদিনের মতোই মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব, কারণ মশলা যত কষাবে তরকারির স্বাদটাও তত বেড়ে যায়। এক ভাই আমাকে কমেন্টে জানিয়েছে যে আপু আপনি খুব অল্প মশলাতে তরকারিটা রান্না করেন, অল্প মশলা তরকারিটাকে স্বাদ হয়? হ্যাঁ ভাই, আপনি আমি আপনার উদ্দেশ্যে বলছি, অল্প তরকারি অল্প মশলা দিয়ে যে তরকারিটা রান্না করা হয় সে তরকারিটা খেতে অনেক সুস্বাদু লাগে। বেশি মশলা দিয়ে তরকারি রান্না করলে তরকারি থেকে মশলার একটা গন্ধ বের হয়, যে কারণে তরকারিটা খেতে বেশি সুস্বাদু হয় না। তাহলে আপনি আমার মতো করে রান্না করে দেখবেন যে অল্প মশলার তরকারিটা খেতে কতটা সুস্বাদু।
এখন আমি ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিব। এটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখতে গেলে প্রায় প্রতিদিনই মাছ খাওয়া হয়, তাই আমি এটাতে মাছ দেব না, শুধু ফুলকপির সবজি আর ফুলকপি আলু দিয়ে আমি একসঙ্গে রান্না করব। আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন আমি সবজিটা কিছুক্ষণ ঢেকে রাখবো। তরকারিটা আমি আবারও নেড়ে চেড়ে উলট পালট করে দিয়ে দেবো। গ্রামের মানুষ প্রতিটা সবজি আপনার টাটকা খেতে পায়। গ্রামে সব ধরনের সবজি চাষ করা হয়। গ্রামের জমি থেকে ফুলকপিটা কিনে নিয়ে আসা। আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
তরকারিতে আমার পরিমাণ মতো ঝোল দেওয়া হয়ে গেছে। এখন বলকের অপেক্ষায়।
তরকারিতে আমার বলক উঠে গেছে।
ফুলকপির তরকারিটা আস্তে আস্তে নেড়ে দিতে হয়, তা না হলে ফুলকপিগুলো ভেঙে যায়। আমি নেড়ে চেড়ে এটা আবারও ঢেকে দিব, কারণ ঢেকে দিলে ফুলকপির ডাঁটাগুলো আমার এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তা না হলে কচকচ শব্দ করে খেতে। ঢেকে দিলে কচকচে শব্দটা থাকে না। তরকারিটা আমার ঝোল আমি মেরে দিয়েছি জাল দিয়ে জাল দিয়ে। আমি আর একটু ঝোলটা মারবো। আমার তরকারি রান্না হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব।
তৈরি হয়ে গেছে আলু ফুলকপির তরকারি। ভিডিওটা কেমন লাগলো গাইস কমেন্টে জানাবেন।